উত্তরবঙ্গের প্রথম মহিলা কলেজে রক্তদান শিবির। পিডি ওমেন্স কলেজের পেট্রোলিয়াম জুবলি উপলক্ষে সোমবার কলেজ কক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। কলেজের ছাত্রী, অধ্যাপক, অধ্যক্ষ সহ আরও অনেকে রক্ত দিতে এগিয়ে আসে এখানে। বর্তমানে রক্তের সংকট পড়েছে, তাই এই মুহূর্তে ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজন। রোজ শতাধিক ইউনিট রক্তের প্রয়োজন। আর এই কথাকে মাথায় রেখেই কলেজের প্ল্যাটিনাম জুবলি উৎসবকে সামনে রেখে এই মহৎ কাজে তারা উদ্যোগী হয়েছিলেন। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হসপিটালের চিকিৎসকরা শিবিরটি পরিচালনা করেন।
কারণে ব্লাড?
হ্যাঁ, আমাদের কলেজ ঐতিহ্যমণ্ডিত কলেজ, পিডি ওমেন্স কলেজ এবং উত্তরবঙ্গের মধ্যে প্রথম মহিলা কলেজ। তো এই কলেজ প্লাটিনাম জুবিলি উদযাপিত হতে চলেছে একটি বছর ধরে। তো তারই একটা অঙ্গ হিসাবে আমরা পিডি কলেজের পক্ষ থেকে বর্তমান ছাত্রী এবং এক্স স্টুডেন্ট এবং তার সঙ্গে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন এবং আমাদের সমস্ত অধ্যাপক, শিক্ষাকর্মী বৃন্দ, আমাদের হস্টেল, সবাই মিলে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা চেষ্টা করছি। আর প্রশাসনিক সহায়তা তো আমাদের সঙ্গে আছে। ঠিক আছে।
আপনার নাম দিদি?
আমার নাম কোয়েলা গাঙ্গুলি।